বলেন, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলুন আমার নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে তাই নবী নিদানের বেলাই, বলো না দয়া নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হাস কে তোরাবে নবী বিনে। ওরে দয়া করে থাই নবী হাসরের বেলাই, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার নবীরে দেখতে মনে চাই কি চাই না? আমার নবী এই মুহূর্তে এই এলাকাটার নাম কি? হাটিলা, দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী হাটিলার জমিনে আশেকের মনের খবর জানার ক্ষমতা আছে না নাই? আমার নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না। কিছু পাগলে মোহন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক কিনা? তাইলে আমরা হাটিলের মানুষ নবীর পাগল না দুনিয়ার পাগল? এই আওয়াজে মানি না, আমার সঙ্গে আওয়াজ করতে সবাই জানেন, রাত্র দুইটা তিনটা না আওয়াজ করেন। আমরা কি দুনিয়ার পাগল না নবীর পাগল? হাত তুইলা কোন কার পাগল? ছন্দ আছে জালালি আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইত, সকল কষ্ট দূর হইত আমার জালালি রে যদি পায় রে। আমি জালালি নামে এ বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো আমার অন্তরে বোঝাই, অনেক কথা রাখছি গো জালালি এই অন্তরে বোঝাই। সকল কথা খুইলা কইম যদি জালালি রে হে পাই রে, আমার জালালি নামে এ বড় শান্তি পাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি কি দিয়া আজ বুঝামু? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই তাহিরি করি কি উপায়? এখন বলো করি কি উপায়? ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, জালালির প্রেম জালা অঙ্গ ঝলে জালা কি দিয়ে নিবাই। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। আরে নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আর পনেরোটা মিনিট সময় আমারে দিবেননি। এই জন্য যুবক যুবক, এলেম দুই প্রকার, সুবহানাল্লাহ না? একটা এলেম হলো এলমে জাহের, যেটা দেখা যায়, আর একটা হলো এলমে বাতেন, যা দেখা যায় না তবে ছোঁয়া যায়। সুবহানাল্লাহ না গেলে ও বন্ধু, আবার এলেম আছে চার প্রকার, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মুসা, ঈসা, আইয়ুব নবী, ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা ওসমান হারুনি, মা ফাতেমা, হাসান হুসাইন, খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়ায় তোমার দিদারে, বলো নয়ন জোড়ায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি, কথা কোন ঠিক কিনা? আর প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার জালালি মরে না, ঠিক না? এই জন্য মরে যেতে হবে, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে নামাজের দরকার আছে না নাই? তোমার পাইবার আসে ঘুরতেছি কাঙ্গালের বেশে গো, দেশ বিদেশে ঘুরি আমি, দেশ বিদেশে ঘুরি আমি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গো ইয়াসে দেওয়ানা। আল্লাহ নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওয়াসে আল কারণে জোবা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসে আল কারণে জোবা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমার আল্লাহ আল্লাহ।
জবান খোলে।
মনসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, জালালি মাওলা পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারাইয়া। আল্লাহ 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 আল্লাহ। এ তোমার না দেখলে আমার গরি হে রই না অনেক, তুই আমার জীবন রে জালালি, তু আমার জীবন। আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে জালালি, তু আমার জীবন। আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, এই তাহেরী সদাই বাসে নয় হলে গো, তুই আমার জীবন রে জালালি, তু আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ।